এটা দিয়ে পপকর্ন বানায় হ্যালোউইনের জন্য, সব কিছু সেলে দিয়ে। তোমার খালি শু দেখতে ভালো লাগে।
আসো, আসছি।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার একটা নতুন ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমাদের নেইবারহুডে গ্যারেজ সেল হবে। তো দেখি কি মানে কয়টা বাসায় গ্যারেজ সেল দিয়েছে। তো দেখতে ভালোই লাগে, কিনা তেমন একটা কেনাকাটা হয় না, বাট দেখতে বেশ ভালো লাগে যে ওরা কি কি সেল করছে। তো চলেন দেখি যে কি কি গ্যারেজ সেল দেওয়া হয়েছে।
হাঁটতে হাঁটতে দেখলাম যে সব গাছের পাতা প্রায় এরকম ঝরে ঝরে যাচ্ছে। সেপ্টেম্বর শেষ, অক্টোবরও চলে আসছে। আর এদিকে এই মনস্টার ওয়েস্ট এই গাড়িটা দিয়ে হচ্ছে সব ময়লা নিয়ে যায়। আর এত বড় গাড়িটার জন্য দূর থেকে দেখছিলাম। গাড়িটার নাম যেমন মনস্টার ওয়েস্ট, আর সামনাসামনি দেখতেও বেশ ভয় লাগে আমার কাছে। আর এত জোরে জোরে ওরা গাড়িটা ড্রাইভ করে। আমরা অনেকক্ষণ হেঁটে তারপরে দেখলাম যে একটা বাসায় হচ্ছে গ্যারেজ সেল দিয়েছে।
গ্যারেজ সেলেই একটা বাসাতে এরকম সেল দিয়েছে। ওদের আসলে যা যা দরকার হয় না এরকম আমেরিকান বাসায়, ওরা এরকম সব কিছু সেলে দিয়ে দেয়। এখানে শুজ আছে, হয়তো বা ইউজেবল কিছু কিছু আবার ইনটেকও ওরা দেয়। যেহেতু শীতকাল চলে আসছে, নতুন ওরা কেনাকাটা করে, সো এক্সট্রা জিনিসগুলো সামারের মধ্যে আবার শীত আসার আগে একবার সেল দিয়ে দেয়। এই যে এখানে অনেক কিছু আছে যার যেটা দরকার। যে এখানে কিন্তু অনেক আমেরিকানস আছে, ওরাও এখান থেকে সবাই কেনাকাটা করছে। তো হিমান্ত হিমান্ত দেখছে। তবে আমাদের নেবারহুডটা বেশ বড়, কিন্তু এই একটা বাসাই দেখলাম যে অনেক বেশি কিছু ওরা সেল দিয়েছে।
মামা, Buy that?
এটা হচ্ছে কি বানায় জানো? এটা দিয়ে পপকর্ন বানায়।
হ্যাঁ, পপকর্ন খাওয়ার জন্যই তো। মামা,
এই যে এটা সুন্দর আছে।
মামা।
বাংলাদেশে যেমন আমরা এক্সট্রা জিনিসগুলো হচ্ছে রেখে দিতে পারি বা এমনি ফেলে দিতে পারি, এখানে কিন্তু দেখা যায় যেহেতু ওরা খুবই কম সবকিছু ইউজ করা হয় তো সেল করে দেয়। এখানে আবার এই যে যেতে যেতে দেখছি যে বেশ সুন্দর সাজিয়েছে। এটা হচ্ছে হ্যালোউইনের জন্য ওরা খুব সুন্দর করে সাজিয়েছে পামকিন দিয়ে। তো গ্যারেজ সেল তেমন একটা কোনো একটা বাসায় নাই, অল্প কিছু বাসাতেই আছে। তো যেগুলো আছে আমরা একটু দেখছি। আমেরিকানরাও আসে, বাংলাদেশি তেমন কাউকে দেখলাম না। যদিও নেবারহুডটা অনেক বড়, বাট অল্প কিছু বাসাতে হচ্ছে গ্যারেজ সেল দিয়েছে। তো দেখতে ভালো লাগে যে কি কি সেল দিয়েছে। সো এখানে আরেকটা বাসা হচ্ছে গ্যারেজ সেল দিয়েছে। এখানে আবার কার্পেট আছে একটা।
এখানে হচ্ছে এক নেইবারহুড অন্য নেইবারহুডে গ্যারেজ সেলে যায়, নিজের নেইবারহুডে কখনোই গ্যারেজ সেলে যায় না। এই জিনিসটা আমি খেয়াল করলাম।
হুম
Okay, can I
তোমার খালি শু দেখতে ভালো লাগে হিমান্ত। আচ্ছা, তোমারটা পরো এখন। এখানে তো আজকে চেয়েছিলাম যে এখানকার গ্যারেজ সেল কেমন হয় সেটা দেখানোর জন্য, কিন্তু তেমন একটা বাসায় গ্যারেজ সেল দেয়নি, তাই বেশি কিছু দেখাতে পারিনি। বাট মাঝে মাঝে কিছু এরিয়াতে আছে অনেক বেশি জমজমাট হয়, তো আজকে বেশি একটা জমজমাট হয়নি। তো এই তো দেখছি আরো কিছু বাসায় গ্যারেজ সেল হচ্ছে কিনা।
আর কোনো বাসায় গ্যারেজ সেল দেয়নি, তো হচ্ছে আমরা আজকে আপুমনির বাসায় যাচ্ছিলাম। একদিন হচ্ছে আপুমনির বাসায় থাকবো, তাই আপুমনি সেদিন হিমান্ত হিমাদ্র পছন্দের বিফ বিরিয়ানি করেছিল। আর এটা হচ্ছে পরের দিন সকালে আমি নাস্তা বানিয়ে নিয়েছি, হিমাদ্রর জন্য একটা স্যান্ডউইচ, সাথে মাশরুম, আর আমার জন্য চা বিস্কিট, আর সাথে আমিও মাশরুম খেয়েছিলাম।
Wait, what's this?
ওই সব বের করো।
আরেকজনের তো কোনো হুঁশই নাই, মানে হুঁশই নাই।
সেটাই তো মনে হচ্ছে। দেখি এটা কি, দেখি দেখি দেখি, এটা একটা ইয়ে পাইছো।
গিফট কিন্তু ওর জন্যই, কিন্তু ওর হুঁশই নাই কোনো।
ও ডোর দেয়, দাঁড়াও না, দাঁড়াও।
What's this?
এখানে দেখাও, দেখাও।
এখন এখন জামাগুলো দেখো দেখো দেখাও।
Okay. Something was
Yay, Mom, we can.
এই যে দেখো তোমার কোলে ড্রেসটা, এই যে ড্রেসটা ধরে দেখো, এই যে আম্মি দিয়েছে, তোমার বার্থডের জন্য দিয়েছে, তোমার বার্থডে ছিল না? দেখো তুমি যে ডাইনোসর পছন্দ করো, ডাইনোসর দিয়েছে। কেমন হলো, পছন্দ হয়েছে? ও আছে অন্য দেশে, টিভির দেশে, টিভি।
আমরা তো স্যাটারডেতে এসেছিলাম, তো আপুমনি মজার বিরিয়ানি করেছিল। তো হিমান্ত হিমাদ্র গতকালও বিরিয়ানি খেয়েছে, আজকেও বিরিয়ানি খেয়েছে, কিন্তু আজকে হিমান্ত আবার বিরিয়ানির সাথে অনেক সবজি খেয়েছে।
ভর্তা দিয়ে ভাত খাবো, এই যে লাউ পাতার ভর্তা, শুটকি আর সব সবজি, সালাদ।
খাওয়া দাওয়ার পরে আমরা এরকম বসেছিলাম, আর হিমান্ত অনেক সুন্দর করে হচ্ছে ছোট ছোট লেগো দিয়ে খেলছিল। শুক্রবার বিকেল আর শনিবার বিকেল দেখা যায় যে অনেকটা রিল্যাক্সে কাটে, কারণ পরের দুই দিন স্কুল থাকে না, কিন্তু সানডে বিকেল থেকেই কিন্তু একটা হাড়ি চলে আসে। আপুমনির বাসা থেকে আজকে আমরা চলে যাব, তো একটা পার্কে যাব, তারপর ওখান থেকে বাসায় যাব। তো হিমান্তকে বলছিলাম এগুলো গুছিয়ে রাখো, আর ও বলছিল যে মাম্মা এগুলোর একটা ছবি তুলো, আমি যে বানিয়েছি লেগো দিয়ে। পার্কটিতে আমরা নতুন এসেছি, এটাতে আগে আসা হয়নি, তো এটাও বেশ সুন্দর ছিল, অনেকগুলো রাইড ছিল বাচ্চাদের জন্য। আর যেহেতু সানডে, সো অনেক ফ্যামিলি এসেছিল। তো হিমান্ত হিমাদ্র তো বরাবরই এরকম পার্ক খুবই পছন্দ করে, তো খেলাধুলা করছিল। যদিও আমরা অনেক লেট করেই এসেছি, একটু পরেই দেখা যাবে সন্ধ্যা হয়ে যাবে।
হিমাদ্র বের হয়েছো? আসো আসো।
আসছি।
এটা স্লাইড হয় না?
এই ছিল আমার আজকের weekend vlog. সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে SUBSCRIBE করবেন। আল্লাহ হাফিজ।